মতিউল কাদের চত্বর পাহাড় আমাদের পুলিশ বাহিনী বর্বরভাবে শ্রমিক নেতাদের উপরে এবং শ্রমিকদের উপরে হামলা করেছে। সেই হামলায় আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা কাজী রুহুল আমিন, আমাদের গাজীপুর জেলা কমিটির সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক জালাল হাওলাদার সহ প্রায় তিরিশ জন শ্রমিক আহত হয়েছিল। তাদেরকে আমরা ঢাকা মেডিকেলে চিকিৎসা দিয়ে তারা এখন অবস্থান করতেছেন। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন যে জায়গায় সরকারের উচিত ছিল ওই মালিক, চুক্তি ভঙ্গকারী মালিক যে শ্রমিকদের পাওনা পরিশোধ করে না, তাকে গ্রেপ্তার করার, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার, কিন্তু তা করেনি। যার কারণে আজকে আমরা এই হামলা এবং শ্রমিকদের বকেয়া পাওনার দাবিতে আমরা এই প্রেস ক্লাবের সামনে এক সমাবেশের আয়োজন করেছি। এই সমাবেশে সভাপতিত্ব করছেন Bangladesh গার্মেন্ট ও সোয়েটার শ্রমিক ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির নেতা এবং গাজীপুর জেলা কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা জালাল হাওলাদার।
সংগ্রামী বন্ধুরা, আমরা আমাদের যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী আমরা যখন গতকাল এগারোটা পঞ্চাশ মিনিটে এই প্রেস ক্লাবে সমবেত হয়েছিলাম, সেই প্রেস ক্লাবে সমবেত হওয়ার পরবর্তীতে আমাদের যে যমুনা মার্চ, একটি লং মার্চ, সেই মার্চে শ্রমিকদের যে বকেয়া বেতন এবং অন্যান্য আইনগত পাওনা দিক একটি স্মারকলিপি প্রদান করিব। আমরা যখন আমাদের শান্তিপূর্ণ ভাবে আমরা মিছিল নিয়ে অগ্রসর হয়েছিলাম, তখন এদেশের এখন বলতে হয় যে তারা গরিব মানুষের পক্ষে আইন শৃঙ্খলা বাহিনী না, তারা মালিকদেরকে রক্ষা করার জন্য এই শ্রমিকদের উপর এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক কাজী রুহুল আমিন ভাইয়ের উপরে বর্বর হামলা চালায় এই পুলিশ পেটোয়া বাহিনী। সংগ্রামী বন্ধুরা, একদিকে যেমন এই শ্রমিকরা অত্যাহারে অনাহারে মানবতা জীবন যাপন করছে, যেই জায়গায় মন্ত্রণালয় চুক্তি, সেই চুক্তি অনুযায়ী শ্রমিকদের চার কিস্তিতে টাকা প্রদান করতে হবে, সেই জায়গায় সেই চুক্তি যখন বাস্তবায়ন না হয় তখন এই মালিকদের বিপক্ষে এই পেটোয়া বাহিনী না যে শ্রমিকদের বিপক্ষে যে তাদেরকে বর্বর হামলা চালায়। তাই বলতে চাই, আমরা এর তীব্র নিন্দা জানাই। আজকের এই সভার Bangladesh গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের আজকের এই বিক্ষোভ সমাবেশে পরিচালিত করবেন আমাদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কে মিন্টু পরিচালনা করবেন।
সংগ্রামী বন্ধুরা, আমাদের এই কর্মসূচিতে বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন মানুষ সংহতি জানাবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মিলিত শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক শ্রমিক নেতা নাহিদুল হাসান নয়ন আমাদের মাঝে উপস্থিত আছেন। Bangladesh ছাত্র ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক শ্রমিক নেতা দীপক শীল, আমাদের আরো অনেকে আসবেন। প্রথমেই আমরা একজন শ্রমিকের কাছ থেকে এই শ্রমিকদের যে দাবি, সেই দাবি সম্পর্কে আমরা একটু শুনি। এখন বক্তব্য রাখবেন স্টাইল ক্রাফটের নির্যাতিত শ্রমিক সালমা আপা। সালমা আপার উপরেও কালকে হামলা হয়েছে, তিনি আহত হয়েছিলেন, তাকে ঢাকা মেডিকেলে চিকিৎসা দেওয়া হয়েছিল। এখন বক্তব্য রাখবেন।
প্রিয় শ্রমিক ভাই ও বোনেরা, আমাদের দাবি দেওয়া নিয়ে আমাদের অনেক কথা হয়েছে, আমি সে বিষয়ে যাব না। আমি যাব কালকে এই যে নিরাপত্তার দায়িত্বে যে আইন শৃঙ্খলা বাহিনী বর্বর হচ্ছে যে বর্বর নির্যাতন আমাদের উপর চালিয়েছে, এই শ্রমিকদের উপর, এই অর্থ না খাওয়া শ্রমিকদের উপর যে বর্বর নির্যাতন তারা চালিয়েছে, আমার প্রশ্ন, তাদের ঘরে কি মা বোন আছে? আপনারা যখন চাকরিতে জয়েন করেছিলেন এবং প্রতিজ্ঞা করেছিলেন, তখন কি এই প্রতিজ্ঞা করেছিলেন যে নির্যাতিত শ্রমিকদের উপর আপনি আপনি এভাবে হামলা করবেন? অমানুষ, আমরা কি কোনো চুরি করেছিলাম, কোনো আইন ভঙ্গ করেছিলাম, বা আপনাদের উপর কোনো আঘাত করেছিলাম যে আপনারা আমাদের উপর এইরকম হামলা করেছেন? আমি আপনাদেরকে ধিক্কার জানাচ্ছি, আমি থুতু ফেলতে চাচ্ছি আপনাদের আপনাদের কার্যক্রমের জন্য। আপনাদের থুতু ফেলতে চাচ্ছি আপনাদের এই কার্যক্রমের জন্য। যেভাবে আপনারা আমাদের উপর অত্যাচার করেছেন কালকে, সেগুলো কোনো মানুষের মধ্যে পড়ে না। একজন সাধারণ মানুষ ওগুলো করবে না। যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তারা যে কাজগুলো কালকে করেছেন, আমরা কাদের কাছে নিরাপত্তা পাবো? কোনো বিপদে পড়লে আমরা কাদের কাছে যাবো? আপনারা কি হচ্ছে সন্ত্রাস বাহিনী, সরকারকে সন্ত্রাসী বাহিনী। আজকে থেকে আপনাদের পুলিশ বাহিনী না, আপনারা তো সন্ত্রাসী বাহিনী। আমি আর কিছু বলতে চাই না। নিজেদেরকে নিজেদেরকে চেঞ্জ করুন, নিজেদেরকে সমাজের কল্যাণে, দেশের কল্যাণে নিয়োগ করেন। আর পারলে যে মালিকের বিরুদ্ধে তেতাল্লিশটা ওয়ারেন্ট আছে তাকে গ্রেফতার করুন। এই শ্রমিকদের উপর হামলা কেন?
তাকে পারেন না, তাদেরকে পারেন না, এই শ্রমিকদের উপর করেন। আর এই শ্রম উপদেষ্টা, শ্রম সচিব যারা দেশের জনগণের জন্য হচ্ছে কল্যাণের জন্য ওখানে উপদেষ্টা হয়েছেন, তারা এই কটা শ্রমিকের দাবি আদায় করতে পারে না, তাহলে এই আঠারো কোটি জনগণের ওদিকে আঠারো কোটি জনগণের দায়িত্ব নিয়ে কিভাবে বসে আছেন ওখানে? তাদের কি বসে থাকার ক্ষমতা আছে? তাদের ওখানে বসে থাকার ক্ষমতা নেই। তাদেরকে আর যে পুলিশ, পুলিশের বড় কর্মকর্তা যে হচ্ছে কি কালকে আমাদের উপর নির্যাতন করা হচ্ছে হুকুম দিয়েছিল, তার অপসারণ দাবি করতেছি। ডিসি মাসুদ তার অপসারণ দাবি করতেছি। কেন এই শ্রমিকদের উপর হামলা করবেন তিনি? আমি আর কিছু বলতে চাচ্ছি না। এখন আমার বাকি আমার ভাই ও বোনেরাই বলবেন তাদের কি করা উচিত।
সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন এই আমাদের সালমা আপা যেটা বললেন, আমরা দেখেছিলাম যখন সারা দেশে বৈষম্য দূর করার জন্য শ্রমিক, ছাত্র, সাধারণ জনগণ যখন রাজপথে নেমে এসেছিল, সেই রাজপথে বিগত ফ্যাসিস্ট সরকার কিভাবে শ্রমিকদের উপর গুলি চালিয়েছিল, কিভাবে ছাত্রদের উপরে গুলি চালিয়েছিল, কিভাবে মানুষের উপরে সাধারণ মানুষকে নির্যাতনের মুখে ফেলেছিল, আর সেই নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়ে এই আমাদের বর্তমান রমনা উত্তর জোনের যে ডিসি এই মাসুদ সাহেব তখন এই ছাত্র জনতার পক্ষ নিয়ে তিনি দাঁড়িয়েছিলেন। কিন্তু সেই মানুষ আমরা কালকে দেখলাম তার নেতৃত্বেই কালকে এই শ্রমিকদের উপরে বর্বর হামলা হয়েছে। আমরা এইটা তার কাছ থেকে আমরা আশা করিনি। আমরা আশা করেছিলাম যে তিনি অন্তত মালিককে গ্রেপ্তার করে শ্রমিকদের পাওনা আদায় করার প্রয়োজনে ব্যবস্থা নেবে। সংগ্রামী বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন Bangladesh গার্মেন্ট ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের উত্তর আঞ্চলিক কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা জাহানারা বেগম।
সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
কালকে আমরা যে বর্বরতা নির্যাতনের শিকার হলাম, সেখানে দেখলাম পুরুষ শ্রমিক, পুরুষ পুলিশরা নারী শ্রমিকের উপর আক্রমণ করে। এটা কি দেশ না জাতি? একটা পুরুষ একটা নারীর উপরে কিভাবে আক্রমণ করে? ধিক্কার জানিয়ে এই পুরুষ জাতিদেরকে, কারণ তাদেরকে লজ্জা শরম কি বলতে কিচ্ছু নাই। তার পুরুষ হয়ে নারীদের কাছে ডলে পড়ে যায়। এমনকি শ্রম ভবনের সামনে যে ধাক্কাধাক্কিটা করছে, এমনকি একজন বোনকে যেভাবে আহত করছে, একজন পুলিশ না পুরুষ হয়ে একজন নারী শ্রমিকের উপরে সে পড়ে যায়, তারপর পরে গিয়ে সে হাসে, কি লজ্জা করে না এই পুরুষদের? এমনকি পায়ের ভোট দিয়ে।